কুষ্টিয়ায় বৃদ্ধা মা ও মানসিক ভারসাম্যহীন ভাইয়ের সম্পত্তি দখলে নির্যাতনের অভিযোগ উঠেছে বোনের নামে। অভিযুক্ত ওই নারী স্থানীয় প্রভাবশালীদের সাথে সখ্য গড়ে মা ও ভাইয়ের উপর শারীরিক নির্যাতনের পাশাপাশি তাদের বাড়ি থেকে উচ্ছেদের চেষ্টা করছে। সুরাহা করতে গেলে উল্টো প্রভাবশালীদের রোষানলে পড়েন স্থানীয় জনপ্রতিনিধিরা।
কুষ্টিয়া সদরের শান্তিডাঙ্গা গ্রামের রুস্তম আলী ও নূরজাহান দম্পতির দুই মেয়ে ও এক ছেলে। রুস্তম আলী মারা যাওয়ার আগে তার সাতান্ন শতাংশ জমির মধ্যে দশ শতাংশ ছেলে কামাল উদ্দিনের নামে, বাকি সাতচল্লিশ শতাংশ স্ত্রী নূরজাহানের নামে লিখে দেন। সেখানেই বাড়ি বানিয়ে মাকে নিয়ে থাকতেন কামাল উদ্দিন। এরই মধ্যে কামাল মাদকাসক্ত হয়ে মানসিক ভারসাম্য হারান আর পক্ষাঘাতগ্রস্ত হয়ে হুইল চেয়ারে ঠাঁই নেন নূরজাহান। নূরজাহানের অসুস্থতার সুযোগে বড় মেয়ে সুবা খাতুন সাতচল্লিশ শতাংশ জমি নিজের নামে করে নেন। তবে নূরজাহান মামলা করে জমির মালিকানা ফেরত পেয়েছেন। তবে এবার পুরো জমির দখল পেতে উঠে পড়ে লেগেছেন সুবা খাতুন।
মিয়া মারধর করে এখন এই বাড়ি ঘরে জোর করে নিয়ে থাকবে। আমার ছেলে আছে, আমি ছেলে নেই এ বাড়ি।
বাড়ি আসলে আমাকে থাকতে দেবে না।
আর এই ঘর তালা এসেছিল, সে তালা আমার ছোটো মেয়ের সাথে ভেঙে ঘরে এসেছি, উঠতে দেবে না। আমি এখানে এখন খালি বেড়াচ্ছি।
নূরজাহানের ছোট মেয়ে ও ছেলের অভিযোগ, প্রভাবশালীদের সঙ্গে হাত মিলিয়ে প্রায়ই তাদের নির্যাতন করেন সুবা খাতুন।
বোন এখন জোর করে দখল করে থাকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মানুষের কথা মতো, মানুষের কথা শুনে আমাকে বাড়ি আসতে দেবে না, থাকতে দেবে না বাড়ি। মার বাড়ি উঠতে দেবে না, আমার ছোটো বোনের বাড়ি আসতে দেয় না।
ইউসুফ দারোগা এসে আমার হুমকি দেয়, এমনকি আমার অন্য মামলা দিয়ে পাচার করার হচ্ছে গিয়ে ই কথা বলে।
কোনো কাগজপত্র দেখাতে না পারলেও সুবা খাতুনের দাবি, তিনিই জমির মালিক।
ওরা কইছে হেবা দলিল কর, আমি ওই হেবা দলিলই করছি। এখন হেবা দলিল বলে টেকে না, তাই বলতেছে। এখন তো ওদের ওদের কথা মতনই আমি এগুলো করছি, ওরা টাকা পয়সা সবই নিছে।
বিষয়টি সমাধানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন সুবা খাতুনের সহযোগী প্রভাবশালীরা।
ওই যে দশ শতাংশ জমির উপর বাড়ি ছেলেই করছে, গ্রামের মুরব্বী মাতব্বরা সবাই বললো ছেলেই একসময় যখন ভালো ছিল তখন তার নিজের টাকা দিয়ে বাড়ি করছে, ওখানে থাকার অধিকারটা অবশ্যই তার। আর যেহেতু যিনি ভুক্তভোগী মহিলা অসুস্থ, উনি কোর্টের রায় পেয়ে গেছেন।
D B C news desk.